বাংলা সিরিয়ালের একটি অন্যতম সিরিয়াল হলো কনে দেখা আলো। এই সিরিয়ালে দেখা যাচ্ছে লাজু ও বনলতা দুজনাই দুজনার স্বামীর কাছে ফিরে গেছে। এখন তাদের সুখের সংসার। আর দর্শকেরাও ভাবছে এবার হয়তো ধারাবাহিকের গল্পে আসবে হ্যাপি এন্ডিং, কিন্তু সেটা হওয়ার নয়। কারণ অনুভব এবং লাজু ধীরে ধীরে একে অপরের কাছাকাছি এসে গেছে। তারা দুজন দুজনকে ভালোবাসছে। তারা দুজনাই অন্য মানুষকে বিয়ে করেও একে অপরের প্রতি আকৃষ্ট হয়ে পড়ছে। এই সিরিয়ালে দেখা গেছে অনুভব কিন্তু আগে থেকেই লাজুকে ভালোবাসত। সে তাকে আটকে রাখার জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু এদিকে লাজু সুদেবকে ভালোবাসত। স্বামীকে কাছে পাওয়ার জন্য সব রকম চেষ্টা করেছিল সে, কিন্তু এখন যেন ধীরে ধীরে অনুভবের প্রতি দুর্বল অনুভব করছে সে। এদিকে এরই মধ্যে সম্প্রতি প্রকাশ্যে এলো ধারাবাহিকের নতুন প্রোমো। সেখানে দেখা গেল লাজু ছাদে কাপড় মেলতে গেলে ঠিক তখনই সেখানে চলে আসে অনুভব। লাজুর কাছে অনুভব জানতে চাইল সে কি অনুভবকে ভালোবাসে। লাজু কোনো কথা না বলেই সেখান থেকে চলে যাওয়ার চেষ্টা করছিল। অনুভব তাকে আটকে রাখে জোর করে। লাজু তার মনের মধ্যে কি লুকিয়ে রেখেছে একথা জিজ্ঞাসা করতেই লাজু আর নিজেকে ধরে রাখতে পারল না। মুখে হাত চাপা দিয়ে কাঁদতে শুরু করলো। কাঁদতে কাঁদতে সে বলল, তোমার জন্য যদি বনলতা কিছু করে তখন আমার ভীষণ কষ্ট এবং রাগ হচ্ছে, কিন্তু কেন এমন হচ্ছে সে কিছুতেই বুঝতে পারছে না। লাজুর মুখে একথা শুনে মুখে হাসি ফোটে অনুভবের। এই সমস্ত কথা শুনে অনুভব বলে, এরই নাম ভালোবাসা। লাজু তাকে ভালোবেসে ফেলেছে আর সেই কারণেই সে বনলতাকে সহ্য করতে পারছে না। অন্যদিকে অনুভবও যে লাজুকে ভালোবাসে সে কথা অনুভব বলে দেয় তাকে। এরপর গল্পে মোড় নেয় কোন দিকে সেটাই দেখার পালা। বনলতা ও সুদেব সব কিছু কি মেনে নিতে পারবে কিনা সেটা এখন দেখার।
তাহলে আসুন আগামী এপিসোডের জন্য অপেক্ষায় থাকি।
তাহলে সবশেষে বলে রাখি, আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।